বিশ্ববিদ্যালয়গুলো ছাত্রলীগ দখল করে নিয়েছিল, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, এবং ছাত্রদল শিবিরকে তারা কিন্তু সেখান থেকে এক ধরনের জোর করে বের করে দিয়েছে। কিন্তু শিবিরের একটা মেকানিজম আছে, তারা আন্ডারগ্রাউন্ড কাজ করে। শুধু শিবিরের না, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্টেরও এই মেকানিজম ছিল এক সময়। এখন আমি জানি না, আমি যেহেতু আমার কাছে ডাটা নাই, মানে আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে শিবির জামাতের রাজনীতি কিন্তু আপনি বলতে পারবেন না যে নিষ্ক্রিয় ছিল, ওরা কিন্তু যে কোনো ফর্মে হোক ওদের রাজনীতিটা খুব সক্রিয় ছিল। কিন্তু ছাত্রদলের রাজনীতিটা সেইভাবে সেই অর্থে অর্গানাইজিং ফর্মুলার মধ্যে সক্রিয় ছিল না। ছাত্রদল রাজপথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ক্যাম্পাসগুলোতে শিবিরের রাজনীতি আন্ডারগ্রাউন্ড ফর্মে সক্রিয় ছিল এবং এটা থাকার তাদের সাংগঠনিক একটা মেকানিজম আছে। তো এই মেকানিজমের কারণে দেখা গেছে ক্যাম্পাস পলিটিক্সে তারা অ্যালাইভ ছিল, আর ক্যাম্পাস পলিটিক্সে ছাত্রদল বা ছাত্র ফেডারেশন বা ছাত্র ইউনিয়ন ওইভাবে হয়তো অ্যালাইভ ছিল না বা আর একটু দুর্বল ছিল। তো যখনই ছাত্রলীগের পরাজয় ঘটেছে সেখানে ওই ক্যাম্পাস রাজনীতিতে অ্যাডভান্টেজটা কিন্তু শিবির পেয়েছে। এবং এবারে শিবিরের যে ফ্লোটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু 2 বছরের পরে এই ফ্লোটা আর কম দেখতে পাবেন। কারণ ক্যাম্পাসগুলোতে যখন গণতান্ত্রিক রাজনীতির চর্চা থাকবে, তখন ছাত্রদল সক্রিয় থাকবে, ছাত্র ফ্রন্ট শক্তিশালী থাকবে, ছাত্র ইউনিয়ন থাকবে, সবাই যখন পাশাপাশি মিছিল সমাবেশ করতে পারবে, তখন কিন্তু ওই দখল সত্ত্বের জায়গাটা কাজ করবে কম।